হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে আপনাদের মধ্যে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ দেখা অনুরোধ রইল। আর আপনি যদি আমার এই চ্যানেলের নতুন কোনো সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো খুব সহজে আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। তো আজকে আমি ভিডিওটা মানে এইভাবে দেখাবো যে আপনারা কিন্তু চাইলে কিন্তু একজন আপনারা কিন্তু নিজে নিজে কিন্তু স্মার্ট কার্ড একটা তৈরি করতে পারবেন। একটা ওয়েবসাইটে ডিজাইনার হিসেবে আপনারা যে কোনো বিজনেস কার্ড এখান থেকে কিন্তু বের করতে পারবেন। আপনার ছবি সহ আপনার সব ডিটেলস থাকবে। একটা মাত্র কিউআর কোড ব্যবহার করে আপনার কিন্তু কোনো কিছুই থাকবে না। কিউআর কিউআর কোডের মধ্যে যে তথ্যগুলো, আপনার সব ইনফরমেশনগুলো সেই কিউআর কোডের মধ্যে কিন্তু থাকবে। চাইলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা কিন্তু ব্যবহার করতে পারেন। তো সো আমি ফার্স্ট অফ অল একটা অ্যাপ্লিকেশন ওপেন করতে হবে। অ্যাপ্লিকেশনটা আপনারা প্লে স্টোর থেকেও পাবেন, অ্যাপ স্টোর থেকেও পাবেন, সমস্যা নাই। আর সো আমি এখানে যে একটা অ্যাপ দেখতে পাচ্ছেন ডিজি কার্ড, এই ডিজি কার্ডের ওপর ক্লিক করবেন। ডিজি কার্ডের ওপর ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে। এরকম অপশন আসার পর নিচে দেখবেন যে ক্রিয়েট কিউআর কোড, এখানে ক্লিক করবেন। ক্লিয়ার ক্রিয়েট কিউআর কোডে ক্লিক করার পরে এখানে টাইপ দেবেন যে কোনো আপনার একটা কার্ড, কী কার্ড হতে যাচ্ছে। আমি এসএস কার্ড টাইপ দেবো, টাইপ নাম দেবো। এবার আমি কিন্তু সবগুলো প্রসেস কিন্তু এখানে কিন্তু দেখে দিচ্ছি। ফোন নাম্বারটা দেবেন। ফোন নাম্বার দেওয়ার জন্য এখানে কিন্তু অন্য দেশের কান্ট্রি কিন্তু সিলেক্ট করা আছে, আপনার কিন্তু কান্ট্রিগুলো সিলেক্ট করতে হবে। তো কান্ট্রি সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করে আসবেন। আসার পর দেখেন সব দেশেরই কিন্তু আছে এখানে। সো আমি বাংলাদেশটা সিলেক্ট করবো। বাংলাদেশ বাংলাদেশ করে বাংলাদেশটা সিলেক্ট করলাম। করে আমার নাম্বারটা কিন্তু ফোন নাম্বার এখানে কিন্তু বসাই দেবো। জিরো এইট নাম্বারটা বসানোর পরে এখানে কিন্তু চাইলে কিন্তু আপনারা কিন্তু আর একটা নাম্বার ব্যবহার করতে পারেন। এখানে অ্যাড ফোন নাম্বারে ক্লিক করার পরে এখানে দেখেন আর একটা কিন্তু চলে আসছে। তো আমার একটা নাম্বারে দেবো, যেহেতু এখানে করলাম। করার পর এখানে একটা আপনারা কিন্তু ইমেল দিতে পারেন, জিমেল ডট কম কম দেওয়ার পর আপনারা কিন্তু চাইলে কিন্তু এখান থেকে আবার কিন্তু অ্যাড জিমেলও করতে পারবেন, সমস্যা নাই। অ্যাড জিমেল করার সাথে এরকম আবার একটা অপশন চলে আসবে। সো আমি আর আর বেশি কিছু দেবো না। দেওয়ার পরে দেখেন এখানে আবার ইভেন্ট মিটিং, ইভেন্ট মিটিং মানে কিসের মাধ্যমে আপনার মিটিংটা বা কিসের মাধ্যমে একটা ইভেন্ট করতে চান তার একটা ডিটেলস দেওয়া লাগবে এখানে। এখানে আবার সব কিছু কিন্তু দেওয়া আছে। Impression of event when experience business card assistance of contact, মানে কীভাবে আপনারা এখানে বিজনেস কার্ডটা বা ইভেন্টটা তৈরি করবেন তার একটা প্রসেস এখানে দিতে হবে। তো আমি এখানে দেব হচ্ছে জবের একটা প্রসেস দেবো আমি, জব দিলাম। জব দেওয়ার পর এখানে হচ্ছে পার্সোনাল জব দেবো আমি, যেহেতু আমার পার্সোনাল জবটাই আমি বেশি মেটার করি এই জন্য জবটা আমি পার্সোনাল জবটা দিলাম। দেওয়ার পর একটু ইচ্ছে করে আসার পর কোম্পানি দিবেন, কোম্পানি দিবে, কোম্পানি দিবেন সোশ্যাল কোম্পানি দেবো, এসও আমি একটা সোশ্যাল কোম্পানি দেবো। কোম্পানি ওই ওয়েবসাইট থাকলে আপনার ওয়েবসাইট দেবেন। এখন সব কিছু এখানে আমার ওকে হওয়ার পরে দেখেন নিচে আরও কি অ্যাড্রেস, অ্যাড অ্যাড্রেস দিতে পারবেন, সোশ্যাল মিডিয়া লিঙ্কিং দিতে পারেন, আপনার কিন্তু সব কিছু এখানে কিন্তু সিলেক্ট করতে পারেন। আমার কিন্তু সব কিছু এখানে সিলেক্ট করা শেষ অলরেডি। দেওয়ার পর এখানে আমি একটা ক্লিক করব, আমি এখানে একটা ছবি অ্যাড করব। ছবিটা অ্যাড করার জন্য এখানে ছবিটা চলে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে একটু ছোটো করে নেব, আমি ক্রপ করে নেব। ক্রপ করার জন্য ছবিটা আমি সোজাসুজিভাবে নেব। নেওয়ার পরে আমি এখানে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পরে ছবিটা কিন্তু আমার চলে আসলো। আসার পরে কীরকম করবেন আপনারা, এরকম করবেন না এরকম করবেন, কালারটা কীরকম রাখবেন, সব কিছু কিন্তু আপনারা কিন্তু এই ডিটেলসের মধ্যে পেয়ে যাবেন। সো আমি মডার্নটাই রাখবো। রাখার পর এখানে হচ্ছে লোগো ব্যাকগ্রাউন্ড থাকবে নাকি কিউআর কোডে আপনারা ছবি কীভাবে দেবেন ওইটাই কিন্তু এখানে বোঝানো হয়েছে। তো আমি এখানে ছবি যেহেতু এখানে সিলেক্ট করছি, তো আমি আর কিছু সিলেক্ট করব না। তো চাইলে এখানে কিন্তু আপনারা কিন্তু কিউআর কোড লোগো, লোগোটা কীরকম থাকবে, লোগোটা যদি আপনারা যদি দেন এখান থেকে সিলেক্ট করে আপনার যে কোনো একটা লোগো কিন্তু এখানে কিন্তু বসাতে পারবেন। তো যেহেতু আমি বেশি কিছু দেবো না, তো এখানে একটা লোগো দিলাম। দেওয়ার পরে এখানে সেভে ক্লিক করবো। দেখেন সেভ লেখা আসবে। সেভ লেখার পরে একটা কিন্তু অ্যাড চলে আসবে।
এক দোকানে দুটি ব্যবসা করতে চান?
অবশ্য
ব্যবসার পাশাপাশি বাড়তি আয় করুন টপ।
অ্যাডটা কিন্তু কাটে দিয়ে আপনারা কিন্তু স্কিপ করে নেবেন। স্কিপ করে আমি অ্যাডটা কাটে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু সব ডিটেলস আপনারা কিন্তু এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখেন, এই দেখেন আমার কিন্তু সব ডিটেলসগুলো এখানে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখানে আর একটা থাকবেন, দেখেন মডার্ন কার্ড, এখান থেকে আবার ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করার জন্য এখানে কিন্তু দেখেন আমার কিন্তু এখানে হচ্ছে নামটা চলে আসলো, তারপরে আপনার দেখেন এখানে হচ্ছে পার্সোনাল জব চলে আসলো, সোশ্যালটা চলে আসলো। আমি কি সব কিছু করতে পারবো এখান থেকে, বা গ্রেড প্রিমিয়াম নাও এখান থেকে কিন্তু প্রিমিয়ামও করতে পারবেন। তো আমি আর বেশি কিছু করবো না, এখান থেকে সেভ করবো। সেভ করে আপনারা কিন্তু চাইলে আবার কিন্তু স্ক্রিনশট দিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে কিন্তু সেভটা কিন্তু
দেশের এক নম্বর গ্লুকোজ গ্লুকোম্যাক্সি একই।
স্ক্রিনশট দিয়ে আমরা ক্রপ করে সেভ করে দেবো। তো সেভ এখানে কিন্তু সেভের অপশন অলরেডি কিন্তু নাই, তো আমি আর সেভ এখানে করে দেখাবো, সেটা হচ্ছে অন্য প্রসেসে দেখাবো। তো আমি ফার্স্ট অফ অল এটা হচ্ছে স্ক্রিনশট দেবো। একটা স্ক্রিনশট দিলাম, দেওয়ার পর আমার ছবিটা এখানে চলে আসলো। আমি একটা হলো ক্রপ করে নেব। ক্রপ করার পরে এখানে দেখেন ছবিটা কিন্তু আমার ক্রপ হবে। এখানে একটু সেই রকম প্রসেস করে এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে একটু উপরে নিয়ে যাবো এটা, যেহেতু আমার ছবিটা আছে ওখানে।
এখানে ছবিটা এই পর্যন্ত থাকবে। এখানে দেখেন আমি এবার এই যে ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করে চাইলে কিন্তু আপনারা কিন্তু এরকম করে কিন্তু একটা আপনার বিজনেস কার্ড কিন্তু তৈরি করতে পারেন। এখন দেখেন আপনাদের মধ্যে দেখাবো যে আমার এই ছবিটা যে ডাউনলোড করলাম কিভাবে পাবো সেটা কিন্তু এখানে কিন্তু দেখতে পাবো। দেখেন এরকম কিন্তু আপনারা খুব সহজে কিন্তু একটা স্মার্ট কার্ড তৈরি করতে পারবেন, একটা বিজনেস কার্ড তৈরি করতে পারবেন। দেখেন আমার দেখেন এটা কিভাবে কতটুকু স্পেশালি হয়েছে। আপনারা কিন্তু এখানে কিন্তু স্ক্যান করে আপনারা কিন্তু সকল তথ্য কিন্তু এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো।